প্রথমে এই সংখ্যাটার দিকে আমরা এই তিনটা সংখ্যায় গুণ করব। তাহলে এক দিয়ে যদি তিনকে গুণ করি, তিন একে তিন, দুই একে দুই, এক একে এক। এই একটা ঘরের কাজ শেষ, তাই আমরা এখানে শূন্য বসাই দেবো একটা। এরপর এই সংখ্যাটা দিয়ে এই তিনটাকেই গুণ করব। তাহলে তিন দুগুণ হয় কত? ছয়, দুই দুগুণ হয় চার, দুই একে হয় দুই। এই দুইটা ঘরের কাজ শেষ, তাই আমরা এখানে পরপর দুইটা শূন্য বসাই দেবো। তাহলে থাকলো শুধু একটা সংখ্যা। এবার সেম নিয়মে এটা দিয়ে এই তিনটা সংখ্যাকেই গুণ করব। তাহলে তিন দিয়ে তিনকে গুণ করলে হয় তিন তিরিকে নয়, তিন দিয়ে দুই গুণ করলে হয় দুই, তিন দুগুণ ছয় এবং তিন একে তিন। আমরা সবগুলো সংখ্যা যোগ করে দেব, এই বরাবর যোগ করে দেব। তাহলে এখানে নামে হচ্ছে তিন, এখানে দুই আর ছয় হয় আট, চার আর একে হয় পাঁচ, পাঁচ আর নয় হয় কত? চোদ্দো, চোদ্দোর চার, হাতে থাকে এক, এক আসবে এখানে, এক আর দুই হবে তিন, তিন আর ছয় হবে নয় এবং তিন এভাবে বলবে। এটাই হচ্ছে অ্যান্সার।
পরের ক্লাসের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।